আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের শিফাত ভাইয়া। নর্থ সাউথের মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে মোটামুটি অনেকের অনেক প্রকারের কনফিউশন থাকে। তো আজকে আমি বেসিক্যালি নর্থ সাউথের মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে একটু আলোচনা করব এবং এর পাশাপাশি আমি তোমাদের জানাবো যে আসলে কোন সাবজেক্টের উপরে কত করে মার্কস থাকবে এবং এই সাবজেক্টগুলোর জন্য আসলে তোমরা প্রিপারেশন নিবা কীভাবে এবং ইউজুয়ালি এক্সামের টাইমে what kind of mistakes does the students do. তো শুরুতে আমি যদি বলি, নর্থ সাউথের এক্সামসগুলো ইউজুয়ালি এখানে টিপিক্যাল এমন একটা কঠিন কোশ্চেন আসে না, যেমন তোমার হায়ার ম্যাথ, সরি, যেমন তুমি যদি বলো হায়ার ম্যাথ বা তুমি যদি বলো ফিজিক্স বা বায়োলজি, কেমিস্ট্রি, what ever, মানে হচ্ছে যে মাদার সাবজেক্টগুলো আর কি, কঠিন কঠিন যে সাবজেক্টগুলো, এগুলো থেকে কোনো কোশ্চেন আসবে না। সো অ্যাজ ইউজুয়াল তারা যেটা করে, তারা ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, নো ক্যালকুলেটর। আমি এই কথাটা সবার আগে বলতেছি, কারণ কি জানো? কারণ আমরা রাইট now ক্যালকুলেটরের দাস, অর্থাৎ ক্যালকুলেটরে আমরা গুণ ভাগ করতেই ইউজ করি। সেখানে এখানে পার্সেন্টেজের ম্যাথ থাকবে, এরিয়ার ম্যাথ থাকবে, এই ম্যাথগুলো তুমি কিভাবে করবা, ঠিক আছে? হালকা পাতলা ট্রিগোনোমেট্রিও মেরে দিতে পারে, কোনো ঠিক ঠিকানা নাই। এই ম্যাথগুলো তুমি কিভাবে ক্যালকুলেটর ছাড়া করবা, তাই না? সো সেটার জন্য যেটা করতে হবে, আগে থেকে ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না থাকলে পরীক্ষার হলে গিয়ে তোমার করতে টাইম লাগবে বেশি। টাইম লাগলে কি হবে সেটা আমি বোঝায় বলতেছি। আমি একটু লিখি জিনিসগুলো আগে। সেটা হচ্ছে যে প্রথমত আমাদের ইংলিশ থাকবে, ইংলিশের গ্রামার ভোকাবুলারি পার্ট বলতেছি, এখান থেকে 40টা কোশ্চেন থাকবে, সময় দিবে মাত্র 20 মিনিট, ওকে? তারপর আমাদের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড আছে, তারপর আমাদের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড আছে, এখানে তুমি 50 মার্ক পাবা, এখানে তুমি 50 মার্ক পাবা এবং তোমার হাতে টাইম থাকবে 60 মিনিট। কি বলছি বুঝছো? এরপরে যদি আমি বলি তোমাদের রিডিং কম্প্রিহেনশন আসবে, অর্থাৎ ওই যে আমরা যে পড়ি না রিডিং কম্প্রিহেনশন, মানে হচ্ছে তোমার ওই যে একটা প্যাসেজ দিয়ে দিবে, সেখান থেকে এমসিকিউ আসবে। এই টাইপের অঙ্কগুলো কয়টা, এই টাইপের কয়টা আসবে, 20টা এমসিকিউ আসবে। টাইম তোমাকে 20 মিনিট দেওয়ার কথা, 20 মিনিটই দিছে। আরেকটা জিনিস থাকবে সাথে, সেটা হচ্ছে আমাদের এসে কম্পোজিশন। হ্যাঁ, দুইটা যেহেতু ইংলিশ যেহেতু, তাহলে একসাথে লিখি। এসেটা আসবে তোমার একটা এসে আসবে, এখান থেকে এটাতে তুমি 20 মার্ক পাবা, 20 মিনিট পাবা আর কি এটা লিখতে। এবং আমার যতদূর মনে পড়ে এখানে তুমি অ্যারাউন্ড 15 মার্কসের মতন পাবা, 15 মার্কের একটা এসে। ইন ব্র্যাক আর এনএসের মধ্যে ডিফারেন্স কি জানো? তারা দুইটাই তোমাকে একটা ফাইল দিবে, অর্থাৎ একটা কোশ্চেন পেপার দিবে যেটার মধ্যে একসাথে তোমার ধরো কয়টা কত লাইক 10-15টা পেজ থাকবে। ব্র্যাকের ক্ষেত্রে যেটা হয়, you have access to every pages, তুমি যেটা মন চায় ওটা ইউজ করতে পারবা। বাট নর্থ সাউথের জিনিসটা এরকম না। আমি যে টাইম ফ্রেম বলছি না, এই টাইম ফ্রেমের মাঝে তোমাকে তারা আটকায় দিবে। অর্থাৎ সিরিয়াল ওয়াইজ সবার আগে ইংলিশ অ্যান্সার করতে বলবে, তারপর কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, তারপর রিডিং কম্প্রিহেনশন, একদম একদম লাস্টে এসে। অর্থাৎ তুমি যদি by any chance English answer করা অবস্থায় তুমি যদি কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড কোশ্চেন দেখো, you will be expelled. Okay, তুমি যদি কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড সলভ অ্যান্সার করে আসার পরে তুমি যদি ইংলিশ অ্যান্সার করতে যাও, you will be expelled. So এবং নেগেটিভ মার্কেটিং নাই। Okay, negative marketing, sorry, negative marketing কিন্তু নাই, ঠিক আছে? তো যেহেতু নেগেটিভ মার্কেটিং নাই, হাতে সময় রাখবা 2 মিনিটের মতন, হাতে সময় রাখবা 2 মিনিটের মতন। এই 2 মিনিটে, লাস্টের 2 মিনিটে তুমি রোবট হয়ে যাবা। রোবট হয়ে যা আসতেছে সামনে, খালি যেটা পাচ্ছ খালি দাগায় দেবে। আবার মাথায় রেখো ভাই, বলে একটা দাগায় রাখছো, ওইখানে গিয়ে আবার আরেকবার দাগায় দিলে কিন্তু ওইটা অটো ক্যান্সেল হয়ে যাবে। সো ওইটা হয়তো তোমার রাইট অ্যান্সার ছিল, ভুলে ইচ্ছা করে ভুল করলা, ভুলের কারণে। তো যেগুলো খালি আছে ধোঁয়ায় খালি গলা বট করে যাওয়া, যেহেতু নেগেটিভ মার্কেটিং নাই। আবার সাথে কিছু তো ক্যালকুলেটরও নাই, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডে একটা বড় সড়ো মারা খাবা, কারণ কি ম্যাথসগুলো হাতে করতে হবে। অর্থাৎ তুমি রাফ করতে পারবা পেজের ভিতরে, এই কোশ্চেন যেটা বললাম এখানেই তোমার সাইডে সাইডে রাফ করতে পারবা, মার্জিনের এখানে ওই রাফিং যে স্পেসগুলো, ওই স্পেসগুলো বেসিক্যালি তোমার কাজে লাগাইতে হবে আর কি। তো আমি যেটা করছিলাম সেটা হচ্ছে যে আমি ব্র্যাকের এক্সামে করছিলাম, নর্থ এক্সামে করি নাই। ব্র্যাকের এক্সামে আমি যদি রাফ করার জায়গা পাচ্ছিলাম না, আমাদের যে বেঞ্চগুলো দেয় না, বেঞ্চে আমি পেন্সিল দিয়ে রাফ করে দিয়েছিলাম। পরীক্ষা শেষ হওয়ার পরে আমি এটা মানে রাবার দিয়ে মুছে চলে আসছি। এই হচ্ছে কাহিনী। এখন কথা হচ্ছে যে এই যে টাইম ফ্রেম এন্ড এভরিথিং সবকিছু মিলায় ঝিলায় এবং এই মার্ক ডিস্ট্রিবিউশন সবকিছুতে আসলে তুমি কিভাবে একসাথে ট্যাকেল দিবা, এটা কি সম্ভব? এটা তো সম্ভব না। ট্যাকেল দেওয়ার জন্য তোমার যেটা লাগবে সেটা হচ্ছে যে প্র্যাকটিস, অর্থাৎ তোমার প্র্যাকটিস করতে হবে। ভালো মতন প্র্যাকটিস না করতে পারলে কোনো বেনিফিট নাই। কি বলছি বুঝছো? সো সেটা করার জন্য তোমার যেটা করতে হবে, একটা ছোট্ট সলিউশন দেখাচ্ছি। মাত্র 150 টাকায় আমরা একটা এক্সাম ব্যাচ সেল করতেছি, কারণ অনেকে আসো আমাদের মধ্যে, তোমাদের মধ্যে যারা কোর্স কিনো না, তাদের জন্য বেসিক্যালি আমরা মাত্র 150 টাকা একটা এক্সাম ব্যাচ রিলিজ করেছি কিউজি টেস্টের আন্ডারে। এখানে বেনিফিটটা যেটা হবে সেটা হচ্ছে যে তোমার টোটাল 20 সেট এক্সাম থাকবে এবং 20 সেট এক্সাম মানে অর্থাৎ মানে 20 বার তুমি নর্থ সাউথ এক্সাম দিচ্ছ ওরকম একটা জিনিস আর কি, ঠিক আছে? আবার সাথে 2000 প্লাস কোশ্চেন থাকবে আর কি। এই সব কিছু পাচ্ছ শুধুমাত্র যদি তুমি কিনো এই এক্সাম ব্যাচটা মাত্র 150 টাকায়। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এটার অল্টারনেটিভ যদি আমি বলি, সেটার ক্ষেত্রে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি এক নাম্বার ওই যে আমি যেটা বলছিলাম যে চ্যাট জিপিটি দিয়ে কোশ্চেন ব্যাংক বানায় নিতে হবে তোমার, একটু ঝামেলার আমি জানি। চ্যাট জিপিটি দিয়ে এটার জন্য আবার চ্যাট জিপিটি প্রিমিয়াম লাগবে, সেটার প্রাইস 250 টাকা, বাট যাই হোক চ্যাট জিপিটি দিয়ে তোমার একটা কোশ্চেন ব্যাংক বানাইতে হবে। কোশ্চেন ব্যাংক একটা কোয়েশ্চেন ব্যাংক বানায় দিতে হবে। কি বলছি বুঝছো? এটা বানায় দিলে আসলে আর কিছু লাগবে না, বাট এছাড়া আসলে আর কোনো অপশন নেই। কোশ্চেন বানাইতে হবে এবং ওই যে স্টপ ওয়াচ দেখে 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 তুমি কি করতেছো না করতেছো এই জিনিসগুলো দেখতে হবে আর কি। এই হচ্ছে মোটামুটি আমাদের ইয়া। নর্থ সাউথ নিয়ে যাদের কনফিউশনস, অবভিয়াসলি কমেন্ট সেকশনে তোমাদের কোশ্চেন্সগুলো আমাকে জানাও, ঠিক আছে? আমি সেটার উপর লাগলে গাইডলাইন ভিডিও বানাবো, কোনো সমস্যা নেই। But before that make sure যাতে তুমি তোমার প্রপার সিলেবাসটা শেষ করতে পারো এবং দিন শেষে এক্সাম দিতে যাওয়ার আগে যেন তুমি অ্যাটলিস্ট 7 দিন ধরে খালি প্র্যাকটিস করো অথবা এক্সাম দিতে পারো, কোনো একটা মানে টেস্ট এক্সাম দিতে পারো, নিজেকে যাতে একটু যাচাই করতে পারো। That is a very important thing to do before any admission test. So ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গাইডলাইন ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।